ঠাকুমা, আমাদের বাড়িটা কেন এত নির্জন? চারদিকে কেউ নেই, শুধু নদী আর কাশফুল। মাঝে মাঝে আমি ভয় পাই।
ভয় পাবি কেন রে? এ নদীই তো আমাদের রক্ষা করে। ছোটবেলায় আমি দেখেছি, এই নদী না থাকলে গ্রামের অর্ধেক লোক বন্যায় ভেসে যেত।
কিন্তু ঠাকুমা, রাতে নদীর অপার থেকে অদ্ভুত আওয়াজ আসে। ঢোল বাজে, বাঁশির মতো শোনায়। ওখানে কি কেউ থাকে?
ওটা পূর্ণিমার রাতে আসে। ও আওয়াজ কারো শোনা ভালো না, কান পেতে শুনিস না।
আচ্ছা, আমি যদি বাঁশি বাজাই, ওরা কি সাড়া দেবে?
আরে দুষ্টু, তোকে কতবার বলেছি নদীর পাড়ে একা যাবি না। নদীর ছায়ারা মানুষকে ভুলিয়ে নিয়ে যায়।
পরদিন চুপি চুপি হাঁড়ি থেকে ভাত নিয়ে নদীর পাড়ে রেখে আসে। হি হি হি, দেখি তো।
পরদিন সকালে মেঘলাকে নিয়ে উঠোনে বসে, শোন মেঘলা, নদীর ছায়ারা দুষ্টু হলেও তারা দুর্বল। তুই যদি সাহসী হোস, ওরা কিছু করতে পারবে না। তাহলে আমি যদি গান গাই বা হাসাহাসি করি, ওরা পালাবে? ঠিক তাই, ভয়ের সামনে সাহস দেখাতে হয়।
সেদিন রাত।
হাই ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা থামস আপ দিয়ে দাও। তোমার মতামত জানাও নিচের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে জয়েন করতে ভুলবে না। এখনই চাপ দাও সাবস্ক্রাইব বাটনে, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে তুমি দেখতে পারো। রকেট।